নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে একটু মজাদার ভিডিও হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। বুঝতেই পেরেছেন কি বানাচ্ছি। তো চলুন প্রথম থেকে শুরু করি, কি কি লাগছে খিচুড়ি বানাতে আর কীরকম করে বানাই। তো এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি তিনশো গ্রাম, আর এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম, আদা বাটা, একটা ছোটো আলুর টুকরো, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো ডালটা ভেজে নেওয়ার জন্য কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। এবার ডালটা একটু ভেজে নেবো, শুকনোই কড়াইতে নেড়ে নেবো আর কি, তেল দেবো না। তো ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এইদিকে একটা হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, তাহলে গরম জলটা দিয়ে খিচুড়িটা বানালে ভালো হয়, ওই জন্য আগেই আমি গরম জলটা বসিয়ে দিলাম। তো গরম হতে থাক ওইদিকে, আর এইদিকে ডালটা ভাজাও হয়ে গেছে। তো চলুন ডাল আর চালটা একসাথে ধুয়ে নিই ভালো করে, কারণ প্রচণ্ড ডালেও চালে নোংরা থাকে, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। এবার আবারও গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কড়াইটা মুছে দিলাম। এবার তেল দিয়ে দেবো, দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ মতন। এবার ঘি দিয়ে দেবো দু চামচ। এই ঘি দিয়ে খিচুড়ি বানালে খুব অপূর্ব টেস্ট লাগে খেতে আর খুব ভালো হয়। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হিং দেবো সামান্য একটু। এবার যে আদা বাটাটা করে রেখেছিলাম আদা বাটাটা দিয়ে দিলাম। তো আদা দিলেই ছিটকায় বলে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আর ছিটকে গায়ে আসবে না। তো হলুদটা দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম আর এক চামচ হলুদ আর এক চামচ জিরের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি মশলা কিছুই দেবো না। দিয়ে এবার চাল ডালটা দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। এরমভাবে আপনারা খিচুড়ি বানাবেন বাড়িতে, অপূর্ব স্বাদ হয় এর। আগে মশলাটা দিয়ে কষিয়ে নেবেন, খুব ভালো লাগে খেতে। তো ভালো করে আমি একটু কষিয়ে নিই। আর ওইদিকে তো গরম জল হয়ে এসছে। তো কষানোর পরে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে দেবো না, কারণ এমনিই গলে যাবে। তো কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন, বাট খিচুড়িতে আলুটা দিলে একটু মজাই লাগে আলাদা। আলু কুমড়ো, আমার কাছে কুমড়ো ছিল না সেই মুহূর্তে, তাই দিলাম না, আলুই দিয়ে দিয়েছি। এবার হয়ে গেছে কষানো। এবার ওই গরম জলে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি চাল ডাল সব মশলা দিয়ে যেটা কষিয়েছি। দেখবেন আরামসেই মানে দশ মিনিটের মধ্যে আপনার খিচুড়ি রেডি হয়ে যাবে গরম জল থাকলে। আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু চিড়ে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে।
দিয়ে দিলাম এবার নুন স্বাদ মতো, আপনারা বুঝে নুনটা দিয়ে দেবেন। তো খিচুড়িটা ওদিকে হোক, এদিকে বেগুনি বানাবো, তার জন্য একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। এরকম করে কেটে নেবেন, বেগুনগুলো আরামসেই কেটে যায়। তো বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার আমি যে বেসন নিয়ে নিয়েছিলাম, এখানে একশো গ্রাম মতন বেসন নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কালো জিরে, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য খাবার সোডা দিয়ে রেখে দিয়েছি। এদিকে খিচুড়ি রেডি হয়ে গেছে, দেখলেন তো, বললাম বলতে বলতে খিচুড়ি রেডি হয়ে গেছে। বেগুনটা কাটতে কাটতে, মানে গরম জলে দিলে মুগ ডাল আর ইয়ের খিচুড়ি বেশি সময় লাগে না গোবিন্দভোগ চালে। দিয়ে দিলাম নুন আর চিনি আবার একটু স্বাদ মতো দিয়ে, এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে ঢেকে রাখলাম। রেডি হয়ে গেছে ওইদিকে খিচুড়ি। তাই এদিকে এই বেসনের গোলাটা রেডি করে নিই, ব্যাটারটা বেগুনি ভাজার জন্য। দেখুন এরকম করে বেসনের গোলাটা রেডি করবেন, একটু ভালো করে ফাটিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হয়। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম, সামান্য একটু সুজি দিয়ে লাস্টে নেড়ে দিলাম। তাহলে এর বেগুনিটা খুব মুচমুচে খেতে হয় সুজি দিলে। তো বেগুনগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর মিডিল দিয়ে চিড়ে দিয়েছি, যাতে সরু সরু লম্বা লম্বা হয়। এই বেগুনি ভাজা মাত্রই শেষ হয়ে গেছে আমাদের, এত টেস্টি হয়েছিল বেগুনি। তো চলুন একদিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে পাল্টে দিই। তো হয়ে গেছে বেগুনি প্রায় ভাজা। আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপার দিয়ে, যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়। আর বাকি যেটা ছিল সেটাই দিয়ে ভেজে তুলে নেব। সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার চলুন খিচুড়িটা দেখি। খিচুড়িটা থালায় একটু ঢেলে নিয়ে দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে আজকের ভিডিওটা কেমন লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর গরম গরম খিচুড়ি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকের মতো টাটা।